ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। সকাল সাড়ে সাতটায় নিজের ব্যবসা প্রতিষ্ঠানে আসলাম। ব্যবসা প্রতিষ্ঠানে এসে নিজের চেম্বারে চেয়ারে বসলাম। চেয়ারে বসে শরীরটা অসুস্থ, সেজন্য কিছু শুকনা খাবার বাহির করে শুকনা খাবার খেলাম। পাশাপাশি বিস্কিট বাহির করলাম। বিস্কিট বাহির করে খাবো এমত অবস্থায় একটা বিস্কিটের প্যাকেট পড়ে গেল। কি করব, শরীর দুর্বলতা, সারা রাত্র ঘুমাতে পারি নাই। শুকনা খাবার খেয়ে বিস্কিট খেয়ে পানি খেলাম। পানি খাওয়ার পরে সাথে ঔষধ খেলাম। ঔষধটা খাওয়ার পরে মনে হচ্ছে একটু স্বস্তি ফিরে পেলাম। পরক্ষণেই প্রশ্নপত্র দেখছি, কারণ সামনে পরীক্ষা মাদ্রাসার, সেই প্রশ্নপত্রগুলো চেক করতেছি, ভালোভাবে অবজারভেশন করতেছি যে কোনো ভুল আছে কি না। যদি কোনো ভুল থাকে অবশ্যই সেগুলো দেখতে হবে। এখানে ক্লাস প্লের class one, class two, class three, class four এবং হেফজ বিভাগের প্রশ্নপত্রগুলো চেক দিচ্ছি, এখানে কোনো ত্রুটি আছে কি না, কারণ এটা খুবই গুরুত্বপূর্ণ, যেহেতু এক্সাম। এই চেকটা দেওয়ার দায়িত্ব আমি, কারণ এখানে এই মাদ্রাসার প্রধান দায়িত্ব আমারই। পাশাপাশি হঠাৎ করে মাথা ব্যথা করতেছে, কারণ সারা রাত্রে ঘুমাতে পারি নাই। অসুস্থতার কারণে মাথা ব্যথার জন্য একটু মলম দিলাম, মনে হচ্ছে যে আবার স্বস্তি ফিরে এলো। এরপরে মাদ্রাসায় কল দিলাম যে মাদ্রাসার টিচার আসছে কিনা, সমস্ত স্টুডেন্ট আসছে কিনা। যদি স্টুডেন্ট দু একজন না আসে তাহলে গার্ডিয়ানের কাছে কল করতে হবে। এখন ম্যাডাম বলল হ্যাঁ সমস্ত স্টুডেন্ট আসছে, টিচার আসছে। আচ্ছা ঠিক আছে, তাহলে কি করতে হবে, এখন আবার পুনরায় আমার সেই মাদ্রাসা যেতে হবে, ক্লাস সব কিছু ঠিকমতো হচ্ছে কি।